আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাট স্টক ব্যবসায়ী এবং বিদেশে পাট রপ্তানির সঙ্গে জড়িত এবং পাট চাষি, প্রিয় দর্শক, পাটের দাম নিয়ে কিন্তু সবসময় একটা ক্ষোভ লক্ষ্য করা যায় পাট চাষি এবং স্টক ব্যবসায়ীদের মধ্যে। প্রিয় দর্শক, এবং এই দাম বিষয়ে কিন্তু বাণিজ্য প্রতিমন্ত্রী উনি কিন্তু কথা বলেছেন জুট মিল অ্যাসোসিয়েশনের সম্মেলন কক্ষে। প্রিয় দর্শক, সেখানে উনি যেটি বলেছেন যে চাষিদের দাবির মুখে চাষিদের দাবির মুখে কিন্তু উনি বলেছেন যে পাটের দাম নির্ধারণ করা এটা বাংলাদেশ সরকারের পক্ষে খুব কঠিন বিষয় না এবং সামনের সিজনের শুরুতেই কিন্তু পাটের দাম নির্ধারণ করার বিষয়ে উনি বলেছেন। প্রিয় দর্শক, তার মানে অনেকের প্রশ্ন থাকে যে কবে থেকে পাটের দাম নির্ধারণ হবে। বিষয়টা কিন্তু বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন যে আগামী বছরের অর্থাৎ আগামী সিজনের প্রথমে শুরুতেই কিন্তু পাটের দাম নির্ধারণ হবে এবং বাংলাদেশ সরকার সেটি করবে এবং এটি করা বাংলাদেশের পক্ষে বা সরকারের পক্ষে খুব কঠিন বিষয় না। তবে এখানে my first kobutor vlog চ্যানেলের একটি মন্তব্য যে এই দাম নির্ধারণটা এটি কি পরিমাণ হতে পারে, এটি চাষিদের পক্ষে যাবে নাকি বিপক্ষে যাবে এবং স্টক ব্যবসায়ীদের বিপক্ষে যাবে। যেরকম প্রত্যেক বছরই কিন্তু বিভিন্ন কৃষি পণ্যের দাম নির্ধারণ করে দেয়, কিন্তু হিতে বিপরীত হয়। এটাও যদি হিতে বিপরীত হয় তাহলে কিন্তু সমস্যা, অর্থাৎ যেটি আমরা চেয়ে নিচ্ছি সেটি যদি আমাদের পক্ষে না যায়, বিপক্ষে যায়, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা জানলেন, সঙ্গে থাকবেন my first kobutor vlog চ্যানেলের। তাহলে এই সংক্রান্ত তথ্য আপনি নিয়মিত পাবেন এবং আজকে যে নিউজটি দেওয়া হলো সেটি বাংলা নিউজ টোয়েন্টি ফোর, এখানে কিন্তু এই বিষয় সম্পর্কে বলা হয়েছে। আপনি ইচ্ছা করলে সেখান থেকে ঘুরে দেখে আসতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।